যা পূর্বে কখনো ছিল না, অভূতপূর্ব। যা পূর্বে ছিল কিন্তু এখন নেই, ভূতপূর্ব। যা পূর্বে দেখা যায়নি, অদৃষ্টপূর্ব। যা পূর্বে শোনা যায়নি, অশ্রুতপূর্ব। যা পূর্বে কখনো ঘটেনি, অভূতপূর্ব। যা পূর্বে চিন্তা করা যায়নি, অচিন্তপূর্ব। প্রকাশ বা ব্যক্ত থেকে। যা ব্যক্ত করা হয়নি, অব্যক্ত। যা প্রকাশ করা হয়নি, অব্যক্ত। যা বলা হয়নি, অনুক্ত। যা বলা হয়েছে, উক্ত। যা বলা হচ্ছে, বক্ষমান। যা বলার যোগ্য নয়, অকথ্য। যা বর্ণনা করা যায় না, অবর্ণনীয়। যা বচনে প্রকাশ করার যোগ্য নয় বা যায় না, অনির্বচনীয়। যা বাক্যে প্রকাশ করার যোগ্য নয় বা যায় না, অনির্বচনীয়। অন্যের মনোরঞ্জনের জন্য অসত্য ভাষণ, উপচার। ভুলহীন ঋষিবাক্য, আপ্তবাক্য। পঙ্ক্তিতে বসার অনুপযুক্ত, অপাঙ্ক্তেয়। হরেক রকম বলে যে, হরবোলা।